চলুন আজকে আপনাদেরকে আমাদের দোকানের কিছু কথা বলি।
দিনটা ছিল শুক্রবার, আর বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। যেহেতু বেশি লোকজন ছিল না, তাই সবার আবদারে হচ্ছিল আজকে বিরিয়ানি। যেহেতু বাইরে বৃষ্টি পড়ছে আর বাইরের লোকজনও বেশি ছিল না, আর যেহেতু প্রতিদিন রাতে রুটি হয়, আর আজকে তাই রুটি খেলো না, সবাই মিলে ভাবলাম যে বিরিয়ানি খাবো। যেই ভাবা সেই কাজ, বসে পড়লাম বিরিয়ানি বানানোর জন্য। আরে না না, আমি বানাইনি, বিরিয়ানিটা বানিয়েছিল আমার হাজবেন্ড, আমি শুধু হাতে হাতে একটু জোগাড় করে দিচ্ছি। আর এইদিকে দেখো 500 দুধ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম গোলাপ জল, কেওড়া জল, তোর আরো যা যা লাগে বিরিয়ানির মধ্যে সব রকমই দিয়ে দিচ্ছি। আর ওইদিকে তো চিকেনটা হয়ে গেছে, আপনারা দেখতে পেলেন। বিরিয়ানিতে আলু ছাড়া বানাই, আলুটাও ভেজে নিয়েছি। এইদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতের মধ্যে সব রকম মশলা দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে আমরা ভাই বিরিয়ানি লাভার, তাই আমাদের বিরিয়ানি খাওয়ার জন্য কোনো পুজো অনুষ্ঠানের দরকার পড়ে না, ইচ্ছা হলেই বিরিয়ানির পার্টি হয়ে যায় আমাদের বাড়িতে। আমাদের চারটে মানুষ, চারটে মানুষেরই কিন্তু সমান সমান চাঁদা দিতে হয়, এটা কিন্তু আমি মজা করে বললাম। আজকে কিন্তু শুধু বাড়ির জন্য হচ্ছে না, আরো যারা বাসের লোকেরা আছে, মানে কাকুরা আছে, তাদের জন্য হচ্ছে। ওই যে বললাম রুটি খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছে, একটু বিরিয়ানির পার্টি হচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু এরকম টুকটাক ছোটখাটো এরকম পার্টি লেগেই থাকে, যা ভিডিও করা হয় না, আর সবসময় তো ভিডিও করাও যায় না। না আমি ভাই ভিডিও করে রেখে দিই, ভিডিওগুলো এডিট করার সময় পাই না, মানে সময় থাকলেও আমি করি না ইচ্ছা করে। আমি একটু ল্যাথখোর, যেখানেই যাই সেখানেই ল্যাথ, সেটা বাড়ি হোক বা বাইরে হোক, আমার দেখার দরকার নেই, আমার শুধু ল্যাথ খাওয়া দরকার। একটা ভিডিও এডিট করতে বসলে মনে হয় যেন সব ভিডিওগুলো এডিট করে ফেলি, কিন্তু ওই যে আমি যেরকম ল্যাথ খাওয়া মানুষ, একটা ভিডিও এডিট করতে গেলেই আমার 2 ঘন্টা লেগে যায়। আমি কিন্তু জানিই না 2 ঘন্টা কিভাবে পার হয়ে যায়। আর যেহেতু আমাদের বাড়িটা রাস্তার ধারেই, সব সময় গাড়ি ঘোড়া যেতেই থাকে, ভয়েস দিতে একটু নয় অনেকটাই অসুবিধা হয়। আমি ভিডিও এডিট করতে বসি রাত 2টোর সময়। রাত 2টোর সময় তো আর গাড়ি ঘোড়া যাবে না, যাই অল্প। যাই হোক, অনেক বকে ফেলেছি আপনাদের সঙ্গে, এবার আমাদের বিরিয়ানির দিকে ফোকাস করো। সত্যি কথা বলতে আমার বিরিয়ানির সঙ্গে স্যালাড না হলে আমার একদমই জমে না, তাই জন্য অল্প একটু স্যালাড কুচিয়ে নিলাম। আর এইদিকে দেখো দুটো লেগ পিস নিয়েই বসে পড়েছি আমি, চাপ নিও না, এখনো দুটো ছিল, আমি দুটো নিয়েছি। বিরিয়ানিতে লেগ পিস না হলে মজাই লাগে না। আর হ্যাঁ, এটা কিন্তু আমি একা খাবো না, এটা আমি আমার হাজবেন্ড খাবে আর আমিও খাবো। চলো ভিডিওটা এইখানেই শেষ করছি আমি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।